আমাদের শেখান। যারা নতুন তারা অনেকে এটা পারেন না, তো তাদের জন্যই আজকে একটা ছোট্ট ক্লাস নিয়ে এলাম ইউটিউব থাম্বনেইল ডিজাইনের। তো এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের যে পিক্সেল ল্যাব অ্যাপস আছে সেটা ওপেন করে নিব। আমি এই মোট অ্যাপসটাই ওপেন করে নিতেছি, আপনারা এটা তো জানেনই। তো এখানে এসে প্রথম আপনারা মেনুতে যাবেন, উপরের দিকে এই যে মেনু অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ইমেজ সাইজ অপশনে এখান থেকে গিয়ে এখানে যে একটা স্পিনার রয়েছে এই স্পিনারটাতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে এখানে দেখেন একটু নিচের দিকে তাকালে দেখবেন এখানে ইউটিউব থাম্বনেল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে ওকে করে দিবেন, তাহলে এর সাইজটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা কি করব, এখন আমরা লেয়ারে গিয়ে আপাতত এই টেক্সটটা একটু ডিলিট করে দিব। ওকে, দিয়ে আমরা কাজ শুরু করব। তো আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো আমাদের এখানে ব্যাক নিতে হবে। ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা কি করব, আমরা নিচের দিকে চতুর্থ অপশনে যাব। এখানে গিয়ে একটু টান দিলে দেখবেন এখানে ফরম গ্যালারি যে অপশনটা রয়েছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড একটা নিতে হবে। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিতেছি, এই ব্যাকগ্রাউন্ডটা এটা আমি আপনাদের দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের দিয়ে দেবো এই ব্যাকগ্রাউন্ডটা। তো আমাদের ব্যাকগ্রাউন্ড ক্লিক হয়ে গেলো। এখন আমরা কাজ শুরু করব। কাজ শুরু করার জন্য আমরা নিচের দিকে তৃতীয় অপশানে এসে এখান থেকে শেপ নিব, ঠিক আছে। এই শেপটাকে আমরা একটু বাড়িয়ে একটু বড় করে তারপরে এখানে সুন্দর মতো বসিয়ে নিব। এখন আমরা একটা কালার দিব। কালার দেওয়ার জন্য আমরা একটু নিচে যাব। নিচে এসে এখানে যে গ্রেডিয়েন্ট যে অপশনটা আছে এখানে, এই যে এখানে এই যে গ্রেডিয়েন্ট অপশানে ক্লিক করে এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবেন। পরে আপনারা দুই দিকে দুই স্পিনের দুই কালার দেবেন, এখানে এক কালার, এখানে চেপে এক কালার, এখানে চেপে এখানে চেপে তারপরে এখান থেকে এই যে কালার অপশনটা আছে এটাতে ক্লিক করে আমি এটাতে দিব হলো এই কালারটা দিব। ওকে, আমি এখানে এই কালারটা দিয়ে দিতেছি, দিয়ে ওকে করে দিব। নিচের দিকে দিব হলো হলুদের মতো কালারটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারলেন। একটু একই রকম হয়ে যাচ্ছে, হলুদটা একটু বেশি হলুদ করে দিই। ওকে, বেশ, এখন ওকে দিলাম। এটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমরা এর নিচে কি করব, আরও একটা আমরা শেপ বসাবো। এজন্য আমরা এটাকে কপি করব। কপি করে এটা থেকে একটু বাড়িয়ে নিব, ঠিক আছে। এই সাইডটা একটু বাড়িয়ে নেব, হালকা বাড়ানো হয়ে গেল। এখন এটাকে এই জায়গা মতো বসিয়ে এটা কালারটা আমাদের চেঞ্জ করতে হবে। তো আমরা ওখান থেকেও কালার চেঞ্জ করতে পারি, অথবা এখানে কালার অপশন যে আছে এখানে ক্লিক করেও কিন্তু এটা কালার আমরা চেঞ্জ করতে পারি। তো আমাদের গ্রেডিয়েন্ট দরকার, আমরা এই কালারটা দিব না, এখানে দিব হলো আমি ওপর দিকে দিব লাল কালারটা। এখানে আমি একটা গ্রেডিয়েন্ট কালার ইউজ করব। তো আমি উপরের দিকে লাল কালারটা দিতেছি, আর নিচের দিকে আমি কালার দিব না, নিচের দিকে আমি ট্রান্সপারেন্ট কালার ইউজ করব। ওকে, যাতে নিচের দিকটা যাতে ফাঁকা থাকে। এই যে এটা আমার কমপ্লিট। এখন আমি কি করব, এখন আমি এটাকে উপরের লেয়ারটা নিচে বসিয়ে দেব।
আমাদের কাজটা হয়েছে, কিন্তু কালারটা একটু কম বোঝা যাচ্ছে। এই লালটা একটু কম হয়ে গেছে, এটাকে একটু বেশি লাল করে দিতে হবে, তাহলে এটা বোঝা যাবে। ওকে, এখন আমরা এটাকে সুন্দর মতো রিসাইজ করে বসিয়ে নিলাম। আশা করি বুঝতে পারলেন। এখন আমরা কি করব, এখন আমরা এখানে ইমেজ নিয়ে আসবো। এর জন্য আমরা ওপেন গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে আমরা যে ইমেজটা এখানে বসাবো নিজেদের, আপনারা ইমেজটা নিজেরা এডিট করে তারপর সেটাকে পিএনজি ফরম্যাটে সেভ করে নেবেন, ঠিক আছে? যেভাবে যে ইমেজটা দিতে চান। আমি এখানে এই ইমেজটা ইউজ করতেছি, আমি পিএনজি ফরম্যাটে সেভ করে রাখছি, দেখতেই পাইতেছেন। তো ইমেজটাকে আমি রিসাইজ করে এখানে সুন্দর মতো বসিয়ে নিচ্ছি। ওকে, আমার এটা বসানো শেষ। হ্যাঁ, এখন আমরা কি করব, এখন আমরা এখানে একটা গ্লোয়িং, এখন আমরা এখানে একটা সুন্দর ইফেক্ট অ্যাড করব। আপাতত এটা বসিয়ে লেয়ারটাকে একটু লক করে নিই। ওকে, হ্যাঁ, আমি প্রথম যাচ্ছি হলো এই যে এই অপশনটাতে, এখানে এসে এখানে যে এটা বের হয়েছে এখান থেকে প্রথমে আপনারা ক্লিক করবেন হলো এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এটাতে ক্লিক করে তারপর এটাতে চেপে আমি এটাকে একটু উঁচু নিচু করে বসিয়ে নেব। এখানে একটা দিলাম, এভাবে হতে পারে। আবার একটু নিচের দিকে চেপে এখানে যদি আমি চাপি, আচ্ছা যাই হোক, আমি এখান থেকে করে নিতেছি আস্তে আস্তে। দেখেন একটু, এই যে আমি এরকম একটু উঁচু নিচু ঢেউয়ের মতো তৈরি করব, ঠিক আছে? এটা হয়ে গেলে বুঝবেন আসলে কি তৈরি করলাম। এটা আবার এখানে দিয়ে, আবার এখানে একটু ভেজাল হয়ে গেছে, এরকম উঁচু নিচু আর কি। আবার এখানে, আবার এখানে, আবার এখানে, আবার এখানে। এবারে এটাতে চেপে আমি আবার এগুলোকে সুন্দর সোজা করে নিতেছি। আবার এখানে বের কর, এভাবে এটাকে করে নিলাম। নিয়ে এটা কালারটা একটু সাদা করে দিব। সেদিকে কালারে এসে এখান থেকে আপনারা সাদা কালারে দিলে কিন্তু এটা কালারটা সাদা হয়ে যাবে। ওকে, এখন কি করবেন, এটাকে ম্যানের নিচে নিয়ে দেবেন এই লেয়ারটাকে। ব্যাস, এটাকে আমরা একটু ছোট করি, ছোট করে সুন্দর মতো রিসাইজ করে নিচে এখানে বসিয়ে দিই।
এটাকে আপনারা আরও একটু বড় করে ফেলবেন, ঠিক আছে? অথবা এই দাগগুলোকে আরও ছোট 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 করে দিবেন, তাহলে এটা আরও ভালো লাগবে। দেওয়ার পরে আমি এখান থেকে শেপে গেলাম, শেপে গিয়ে গোল শেপে গিয়ে এখান থেকে আমি এটা কালার দেবো রেড, রেড কালার দিয়ে এটাকে অনেক ছোট করবো, অনেক অনেক অনেক, ঠিক আছে? করে আমি কি করব, সবগুলোর উপরে একটা একটা করে বসাবো, মানে ভিউ জাতীয় এরকম একটা কিছু বোঝাবো যে ভিউ বাড়তেছে। আবার এটাকে কপি করলাম, দিলাম, আবার একটা কপি করলাম, ঠিক আছে? এভাবে সবগুলোকে কিন্তু বসাতে হবে জায়গা মতো। এটাও বসানো হয়ে গেল, এটাকে আবার কপি করব, কপি করে এটাকেও আমি সুন্দর জায়গা মতো বসিয়ে নিলাম। আর একটা বাকি আছে, শেষ, আর একটা নিতেছি। ওকে, এটা কিন্তু কমপ্লিট। এখন আমরা কিছু সংখ্যা লিখবো এখানে, তো এই জন্য আমি টেক্সটে গেলাম, টেক্সট প্লাসে গিয়ে এডিটে গিয়ে ভিউ যাতে বোঝায় এরকম জাতীয় কিছু সংখ্যা, ঠিক আছে? এটাকে আরও ছোট করে, অনেক ছোট করবো, অনেক অনেক ছোট করতে হবে। করে এটাকেও এই একইভাবে জায়গা মতো এগুলোকেও একটু উপরে রেখে রেখে বসিয়ে নিতে হবে। এটাকে বসিয়ে নিলাম, আবার একটা নিতেছি, এখানে একটা টেক্সট বাড়িয়ে দিই, ভালো লাগবে। নিয়ে এটাকেও বসাবো। আপনারা এভাবে জায়গা মতো সবগুলোকে বসাবেন, ঠিক আছে? সবগুলোকে জায়গা মতো বসিয়ে নিলে যে কোনো থাম্বনেল বলেন না কেন, আপনি কাজ শুরু করেন, তৈরি করা শুরু করেন, দেখবেন সহজ। অন্য একটা দেখে দেখে ট্রাই করেন, ঠিক আছে, দেখবেন যে সহজ। এটা কিন্তু আমাদের দিয়ে দিলাম, দিয়ে এটা কাজ শেষ মোটামুটি। আর একটা বাকি রয়েছে নাকি? আচ্ছা, এটা যেহেতু বাকি রয়েছে ওখানেও একটা দিয়ে দিতেছি।
এখন আমি এই সবগুলো লেয়ারকে সুন্দর ফরম্যাটে কপি করে সবগুলোকে ম্যাচ করে এখানে রেখে দিব। ওকে, এই দাগ থেকে শুরু করে এটা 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 ম্যাচে ক্লিক করে তারপরে এটাকে ম্যান আইকনের নিচে দিয়ে দেব। ওকে, আমাদের এটার কাজ শেষ। এখন আমরা কি করব, এখন আমরা এখানে টেক্সট অ্যাড করব, ঠিক আছে? টেক্সট অ্যাড করার ক্ষেত্রে অনেক পিক্সেল ল্যাবে তো ইমবোসটা কাজ করে না, তো একটু খেয়াল করেন। টেক্সট অ্যাড করার জন্য কি করতেছি, প্রথমে টেক্সট নেবেন, টেক্সট নিয়ে আমি এখানে একটু বোল্ড কালার ইউজ করব, বোল্ড ফন্ট। ওকে, আচ্ছা এটা বোল্ড আছে ভালোই, এই ফন্টটা ইউজ করলাম, আরও একটু বোল্ড করে নিলাম। নিয়ে এটাকে আমি কালার দিব গ্রেডিয়েন্ট কালার, ঠিক আছে? কালারের ক্ষেত্রে যদি আমরা একটু সতর্ক হতে পারি তাহলে ডিজাইনগুলো অনেক সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন, এখানে আমি সাদা কালার ইউজ করব না, আবার কালো ইউজ করব না, বরং সাদার কাছাকাছি একটা কালার প্রথমে এখানে ইউজ করব। এটা দেখছেন, এটা কিন্তু সাদা না, কিন্তু সাদার কাছাকাছি, ঠিক আছে? নিচের দিকটাতে কী করবো, একই রকম, উপরের দিকের কালারটা আরও একটু বেশি সাদা হবে, নিচের দিকেরটা একটু কালোর দিকে যাবে, ঠিক আছে? ওকে, এটা হলো কালার। এখন আমরা এটাতে ইনার শ্যাডো অ্যাড করবো, ঠিক আছে? এই যে ইনার শ্যাডো অপশনটা রয়েছে, এখান থেকে আমাদের ইনার শ্যাডো দিতে হবে। ইনার শ্যাডোতে আমি ক্লিক করে দিব সাদা কালার, দিয়ে এটাকে আর একটু ছোট করে নিব। এখানে এখন টেক্সটটা কিন্তু অনেক সুন্দরভাবে জল জল করতেছে। এটাতে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো শ্যাডো, কালো কালো শ্যাডো দেবেন যে কোনো একদিকে, ঠিক আছে? এই যেভাবে আমি শুধু নিচের দিকে দিতেছি, আরও কম করি, এখান থেকে এসে এটাকে আরও কমিয়ে দিই, তাহলে টেক্সটটা অনেক সুন্দর ফুটে উঠবে। বুঝতেই পারলেন আশা করি। ইমবোস না থাকলেও এটা এভাবে করা যায় আর কি, মোটামুটি ফুটে ওঠে এটা ইমবোস না থাকলেও কালারটা কিন্তু ফুটে উঠছে। এখন আমরা এটাকে কপি করব, কপি করে আমরা এখানে একটা টেক্সট লিখে নিব। আমি এখানে লিখতেছি হলো অলগরিদম, ঠিক আছে? ALGORGOR algorithm. এতে আমি এই টেক্সটটা এখানে দিয়ে দিব, বাইরে সমস্যা নেই, কালারটা দেখব, ঠিক আছে? এখন আমরা এটাতে গ্রেডিয়েন্টে গিয়ে এই কালারটা ইউজ করব। আরও একটু নিজের মতো করে কাস্টমাইজ করে নিই, বাঁকা হয়ে গেছে। এই যে আমি এই কালারটা ইউজ করতেছি।
ঠিক আছে। এটার ইনার শ্যাডোটা আমরা চেঞ্জ করতে পারি ভালো দেখানোর জন্য, কালো দিতে পারি। অবশ্য কালোর থেকে সাদাই সুন্দর, সাদা লাল যা ইচ্ছে দিতে পারেন, যেভাবে ভালো লাগে ওভাবে করবেন। আমাদের এই টেক্সটটা কিন্তু একটু কম ফুটে উঠতেছে, তো এর জন্য আমরা কি করতে পারি, হলুদ কালারটা উপরে দিই, ঠিক আছে। এই কালারটা দিই দেখি, বেশ, এটা কিন্তু মোটামুটি ফুটে উঠছে। এটাকে আমাদের কি করতে হবে, নিচের দিক দিয়ে আমরা এখানে কিন্তু স্পেসিংয়ে গিয়ে আমরা এদিকে স্পেস করতে পারি, কিন্তু নিচের দিকে তো স্পেসিং করতে পারি না। তো এর জন্য পিক্সেল একটা অপশন রয়েছে এখানে, ছোট ছোট টেক্সটের ক্ষেত্রে এটা কাজ করে, সেটা হলো এই যে অপশনটা, এটা, ঠিক আছে। এটাতে আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করে এগুলোকে যদি এভাবে বাড়িয়ে দেন নিচের দিকে দিয়ে এটা ওকে করে দিলে দেখবেন লেখাটা সাইজটা কিন্তু বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এখন আবার এটাকে আমি লক করে দিয়ে প্রথমে লেখাটাকে আরেকবার কপি করে নিলাম, নিয়ে এবার আমি লিখবো হলো একটা বাংলা লেখা লিখবো, ঠিক আছে। আমি এখানে লিখবো সুখবর, সুখবর বাংলা হয়ে গেল। একটা ফন্ট, ভালো একটা ফন্ট ইউজ করতে হবে। ওকে, আমরা এখান থেকে দিতে পারি হলো, এখানে তো বাংলা ফন্ট অ্যাড করা, এখান থেকে একটা ফন্ট বাছাই করে নিতেছি। এসবের ক্ষেত্রে শরীফ নামে অনেকগুলো ফন্ট রয়েছে, শরীফ আদর, এখানে দেখতে পাচ্ছেন শামীম শরীফ, শরীফ চলন্তিকা, এই ফন্টটাই দিয়ে দিলাম আপাতত দেখানোর জন্য। এটা বোল্ড আউট করতে হবে, ফন্টটাই বোল্ড, ঠিক আছে। এই যে আমাদের লেখাটা হয়ে গেল, সুন্দর কিন্তু ফুটে উঠছে সব কিছু, ঠিক আছে। আশা করি বুঝতেই পারছেন যে এটা কেমন ফুটে উঠছে, এটা কিন্তু যে কারো মনে লাগবে। এখন আমরা এটাতে কিছু ইমোজি অ্যাড করতে পারি। ইমোজি তো ডাউনলোড করে অ্যাড করা যায়, আবার কিবোর্ডে আমাদের অনেক ইমোজি রয়েছে, ঠিক আছে। এখান থেকেও কিন্তু ইমোজি অ্যাড করা যায়। এখানে দেখি এখানে অ্যাড করার মতো কোনো ইমোজি আছে কিনা। এই যে আমরা এটা অ্যাড করতে পারি, সাইজটা বাড়িয়ে নেই। ওকে, এটাতে আমরা শ্যাডো দিব হলো হলুদ, ঠিক আছে। এরকম একটা শ্যাডো দিব, দিয়ে দেখা দেখা দিয়ে যে এরকম করে রাখতে পারি। আমরা এটাকে কি করব, লেখাগুলো নিচে দিয়ে দিব, অথবা একদম ম্যানটার নিচে দিব, এই যে ম্যানটার নিচে দিয়ে এটা অপাসিটিটা একটু কমিয়ে দিই, বেশ। দেখা শেষ পর্যন্ত।
কমিয়ে দিলাম। এটাকে আবার একটা কপি করে নিই, নিয়ে একটু ছোট করে আবার একটু এখানে একটা দিয়ে দিই। ওকে, এটা অপাসিটিটা একটু বাড়িয়ে দিতে পারি, এখানে তো আমাদের ওরকম দরকার নেই। বাড়িয়ে দিয়ে কী করব, নিচে দিয়ে দিব। ওকে, এই জিনিসগুলো তো লক করে রাখতে হয়। আচ্ছা, টেক্সটগুলো লক করে রাখি আগে, ওটা ভেজাল করতেছি তো। এটাও দেওয়া হয়ে গেল। এখন আমরা এখানে একটা ইউটিউবের আইকন অ্যাড করব। তো এর জন্য আমি এখানে ওয়াই লিখে নিতেছি। আপনারা কি করবেন, একটা ভালো একটা ইউটিউবের আইকন ডাউনলোড করে এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে? তাহলে ভালো হবে, এগুলোর থেকে ওটা ভালো। ওকে, এটা ইউটিউবের আইকনের কালার যেহেতু লাল, তো এটাতে লাল কালার করে দিতেছি এখানে আপাতত। এই যে বোঝা যায় না, দেখছেন? আপনারা এখানে একটা সুন্দর ইউটিউবের আইকন দিতে পারেন, অথবা সহজ হলো আরও সহজে ইউটিউবের আইকন একটা বানিয়ে নিতে পারেন। এখানে এইভাবে এটা দিয়ে এই যে এটাকে একটু হালকা করে দিবেন, দিয়ে কী করবেন, এটা কালারটা ঠিক করবেন। ইউটিউবের আইকনের কালার যেহেতু লাল, ফুল একদম লাল দিয়ে দিবেন। আমাদের এই কালারটা আসতেছে না, আমি এখান থেকে বেশ একটা কালার দিয়ে আবার কি করবেন, আবার ওখানে গিয়ে একটা শ্যাডো নিয়ে নেবেন। এই যে এই শ্যাডোটা নিয়ে ওকেতে ক্লিক করে বেশ, আমি এটা যেহেতু ডাউনলোড করে রাখিনি, এতে এটা বানিয়ে এখানে ব্যবহার করে দিলাম। ওকে, বেশ, এই দুটোকে এখানে একটা লেয়ার করে ফেললেই এটা কিন্তু আমাদের রেডি। ওকে, এখন আমরা এটাকে আমাদের যেখানে বসানোর দরকার আমরা ওখানে এটাকে এই যে এখানে বসাবো, ঠিক আছে? আর একটু ছোট করে এভাবে করে এটাতেও আমরা শ্যাডো অ্যাড করব। শ্যাডো অ্যাড করতে হবে এগুলোতে, কারণ এগুলো ব্যাকগ্রাউন্ডে থাকবে, ঠিক আছে? এটাকে টেক্সটের নিচে পাঠিয়ে দিই, ব্যাস। আপনারা চাইলে এটাতে আরও কিছু কাজ করতে পারেন।
আরও একটু ভালো করতে পারেন। এখানে আমি যেমন কালো দিয়েছি, তো আপনারা এখানে কালার পাল্টে লাল দিতে পারেন। দেখি লাল দিয়ে কেমন লাগে, ভালোই লাগছে। ব্যাস, আমাদের কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমরা সাইড দিয়ে কি করব, শ্যাডো অ্যাড করব, ঠিক আছে? এই জন্য আমি একটা শ্যাডো নিয়ে নিলাম, নিয়ে কালারে গেলাম, গ্রেডিয়েন্ট কালারে গেলাম। গিয়ে দেখেন, গিয়ে আমাদের উপর দিকে ট্রান্সপারেন্ট কালার, উপর দিকে ট্রান্সপারেন্ট কালার ইউজ করতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা উপরের দিকে কালারে ক্লিক করে একদম ট্রান্সপারেন্ট দিয়ে দিলাম, নিচের দিকে কালার থাকবে একদম কালো। এই যে একটা শ্যাডো তৈরি হয়ে গেল সুন্দর, ঠিক আছে? এটাকে একটু ছোট করে জায়গা মতো বসিয়ে নিয়ে আরও কিছু কপি করে সাইডগুলোতে দিতে পারেন আর কি, দিলে এটা সুন্দর লাগবে। এগুলোকে সবার নিচে পাঠিয়ে দিতে হবে। ব্যাস, আশা করি আমাদের কাজটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এই জায়গাটায়, এই জায়গাটায় ম্যানটার নিচে আমরা একটা শ্যাডো অ্যাড করব। এই জন্য আমি একটা গোল শ্যাডো নিয়ে নিলাম, নিয়ে গ্রেডিয়েন্টে যাব। এখানে গিয়ে এখান থেকে প্রথমে কাজ হবে এই যে এই অপশানটাতে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে তারপর কালার দিবেন, মাঝখানে কালার দিবেন কালো। এটা তো এখানে দেখেন, এখানে কিন্তু এটা হলো মাঝখানে কালার, যে এই দিকেরটা, ঠিক আছে? এটাতে দিবেন কালো, আর ডান দিকের কালারটা দিবেন ট্রান্সপারেন্ট করে, ঠিক আছে? দেওয়ার পরে এটাকে এভাবে টান দিয়ে আর একটু কমিয়ে দিবেন। ওকে, এই যে আমাদের এই জিনিসটা কিন্তু তৈরি হয়ে গেল, দেখলেন? এটা আমরা এভাবে করে এভাবে এখানে এনে এটা কালারটা আমরা চেঞ্জ করব, যে কালার দিতে চান এই যে এভাবে দিয়ে কি করবেন, এটাকে এভাবে নিচে পাঠিয়ে দিবেন। বেশ, গ্লোয়িং ইফেক্ট এটাকে বলে। এটা ছাড়া কেমন আর এটা দিয়ে কেমন দেখি। এই যে দেখেন, এই যে দিলাম, একটু ফুটে উঠলো, ঠিক না? এটা মাথায় রাখতে হবে আর কি। গ্লোয়িং ইফেক্ট কিন্তু সবাই অ্যাড করে, সবার ফটোতেই অ্যাড করা হয় গ্লোয়িং ইফেক্ট। এটা কেমনে তৈরি করা হয় সেটাই তো শিখিয়ে দিলাম। এটার কাজও শেষ। আমরা ম্যানটাতে আর একটু কাজ করতে পারি ফুটে তোলার জন্য। আপনারা খেয়াল করবেন সর্বোচ্চ যে ফুটিয়ে তোলা, ঠিক আছে? এখানে যদি আমরা এই শ্যাডোতে গিয়ে যদি আমরা সাদা একটা স্ট্রোক দিই তাহলেও দেখবেন এটা সুন্দর লাগতেছে, ঠিক আছে? আবার যদি কি করেন, এখানে এসে শ্যাডোতে গিয়ে এরকম একটা শ্যাডো দেন, তাহলেও দেখবেন এটা ফুটে ওঠে, সাদা দেন ফুটে ওঠে, ঠিক আছে?
মোটামুটি সব দিক দিয়ে, ঠিক আছে? আপনারা কাজ করবেন, করবেন, করে করে দেখবেন কোনটাতে ভালো লাগে, যেটাতে ভালো লাগে ওটা করবেন। আমি বেশি দিচ্ছি না, আমি এটাকে এক করে দেই, আর এখান থেকে একটু কালো শ্যাডো দিই, অবশ্য ফুটে ওঠে না, বাদ দিয়ে দিচ্ছি, দরকার নেই, যেভাবে আছে ওভাবেই থাক আপাতত। আপনারা যেভাবে করলে সুন্দর লাগে ওভাবে করবেন, ঠিক আছে? আমরা এই শ্যাডোটাকে আরও একটু কপি করে উপরের দিকেও একটা দিয়ে দিই, তাতে ইমেজটা আরও ফুটে উঠবে। আবার বাঁ দিকেও দিতে পারি একটা। আসলে এরকম চারদিকে দেওয়ার থেকে একটা সহজ উপায় বলে দিই, সেটা হলো একটা সহজ উপায় বলে দিই, সেটা হলো আপনারা কী করবেন, এগুলো আগে লক করে নিই, ওয়েট। এই যে আপনাদের এই পঞ্চম অপশনে যাবেন, এখানে এসে এই যে 2 নাম্বার যে এটা আছে এটাতে একটু ক্লিক করে এটা দিয়ে দিলে দেখবেন, ঠিক কমিয়ে দিবেন, দেখবেন ব্যাস অটো হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন এতক্ষণ যা করছি তাই কিন্তু হলো। ব্যাস আমাদের কিন্তু আজকের ইউটিউব থাম্বনেল একটা ক্রিয়েট কমপ্লিট। এখন আপনারা এটাকে নিজেদের মতো করে সেভ করে নেন। আরও কিছু করতে মন চাইলে করতে পারেন, এই জায়গাগুলোতে কিছু দিতে পারেন, কিছু টেক্সট অ্যাড করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, করে নিজেদের মতো করে। আরও কিছু যদি আপনাদের এখানে বুঝতে সমস্যা হয় বলবেন, বুঝাই দিব। নতুন কোনো রকম লাগলে তাও বলবেন, শিখাই দিব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।